জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা।
আমি স্মরণ করছি সেই শহীদদেরকে যারা নিজেদেরকে উৎসর্গ করে আমাদেরকে বিজয় দিবস উপহার দিয়েছেন।
বিজয়ের ব্যাপারটা উপলব্ধি করছি।
আজকে বিজয় দিবস, আমার খুব ভালো লাগছে। আমি ভালোবাসি বাংলাদেশ।
প্যারাট্রুপিং আর যুদ্ধবিমানের মনোজ্ঞ ফ্লাইপাস্ট।
রাষ্ট্রীয় সালাম দেবে সশস্ত্র সালাম।
বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি রাষ্ট্রীয় সম্মান, জাতির উদ্দেশ্যে ভাষণে ভোটে যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করার আহ্বান প্রধান উপদেষ্টার।
আপনারা একে অপরকে প্রতিযোগী হিসেবে দেখবেন, কখনো শত্রু হিসেবে দেখবেন না। নির্বাচনের মাঠে এমন একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন যাতে দেশের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন।
বিজয়ের দিনে রাজধানীতে ছাত্রদলের পতাকা মিছিল, যুব ম্যারাথন আয়োজন জামায়াতের, এনসিপির আগ্রাসন বিরোধী যাত্রা। ১৬ ডিসেম্বর উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি। মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ, অভিযোগ নেতাদের।
যে আওয়ামী লীগের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে না পারার কারণে গুপ্ত হত্যা শুরু করেছে।
৭১-এর দালালদের বিরুদ্ধে, ২৪-এর দালালদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণরা ঐক্যবদ্ধ আছি।
তারা দেশের স্বাধীনতা চায় নাই, এখনো তারা দেশের স্বাধীনতা চায় না। তারা চায় এই দেশটা একটা বিপাকে পড়ুক।